দর্শক, শনিবার দিনটা বাংলাদেশি ক্রিকেট ভক্তদের জন্য খুবই হতাশার হতাশার বলাই চলে, কারণ যেই মোস্তাফিজকে ঘিরে পুরো আইপিএল নিয়ে বাংলাদেশি ফ্যানদের উন্মাদনা ছিল, সেই উন্মাদনা আসলে ফিকে হয়ে গিয়েছে। আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন যে মোস্তাফিজকে ছেড়েই দিয়েছে কলকাতা নাইট রাইডার্স। আপনারা জানেন যে রাজনীতিক একটা ইস্যুতে মোস্তাফিজকে নিয়ে নানা আলোচনা চলছিল, সকাল থেকেই নানা মাধ্যমে খবর আসছিল যে মোস্তাফিজকে ছেড়ে দিতে পারে কলকাতা। দিন শেষে সেটাই হলো, আজ দুপুর নাগাদ নিশ্চিত হওয়া গেল যে মোস্তাফিজকে তারা বাদ দিয়ে দিয়েছে। এই ঘটনার পর আসলে দুই বাংলা জুড়েই একটা উত্তাল ক্রিকেটীয় উত্তাল চলছে, নানা মতামত এক একজন এক এক। আমরাও জানতে চাইবো আসলে এই সিদ্ধান্তটা বিসিসিআই এবং কলকাতা আসলে সঠিক নিয়েছেন কিনা। আমাদের সাথে স্টুডিওতে আলোচনা করার জন্য আছেন আমাদের সহকর্মী আরমান। আরমান, আপনি ব্যাপারটা কিভাবে দেখছেন যে মোস্তাফিজকে এত দাম, অর্থাৎ নয় কোটি বিশ লাখ রুপি দিয়ে তারা নিয়েছিল, নিলাম করে হাক ডাক করে, ইভেন হচ্ছে তারা বিসিবিকে হচ্ছে ফোন করেছে যে যেন তারা মোস্তাফিজকে পুরো আসরের জন্য পায়, নানা নাটকের মধ্যে দিয়ে নিয়ে এখন যে তারা ছেড়ে দিল, এই ব্যাপারটা কিভাবে দেখছেন আপনি?
আপনি যে কথাটা দিয়ে শুরু করলেন হতাশাজনক আসলে, কারণ আপনি যখন মুস্তাফিজের মতো ক্রিকেটারকে নেবেন, আপনি যদি দেখেন বাংলাদেশের সাম্প্রতিক সময় টি টোয়েন্টিতে অন্যতম সফল বোলার তিনি।
জি। হুম হুম হুম
গতকালকে সিলেটের বিপক্ষে যে ম্যাচটা খেলেছেন সেখানে তিনি চারশো উইকেটের মাইল ফলক স্পর্শ করেছেন। বিপিএলে তিনটা ম্যাচ খেলেছেন, ছয়টা উইকেট নিয়েছেন।
হুম
তো এই মাপের একজন বোলারকে আসলে যখন আইপিএলে নেওয়া হয়, অবশ্যই কলকাতার একটা নির্দিষ্ট প্ল্যান ছিল।
প্ল্যান ছিল।
আমরা যখন কিছুদিন আগে নিলামটা অনুষ্ঠিত হলো, নয় কোটি বিশ লাখ রুপিতে যখন তাকে নেওয়া হয়, সবাই কিন্তু উচ্ছ্বসিত ছিল, কারণ এর আগে কোনো বাংলাদেশিকে এত দামে নেওয়া হয়নি।
হুম হুম
তো আমরাও প্রত্যাশা করছিলাম যে মুস্তাফিজকে কীভাবে একাদশে খেলানো হবে, কোন জায়গাটাতে খেলানো হবে, পাথিরানার সঙ্গে তার কম্বিনেশনটা কেমন হবে, এমন নানা ক্যালকুলেশন আমরা করছিলাম। তবে সেই জায়গায় হ্যাঁ হ্যাঁ
সবাই করছিল। আমার মনে হচ্ছে কলকাতার যারা কোচ, কোচিং স্টাফ থেকে শুরু করে বা টিম ম্যানেজমেন্ট, সবাই একটা নির্দিষ্ট পরিকল্পনা তাকে নিয়ে ছিল
এটা তো ছিলই। আর যখন আসলে এই সিদ্ধান্তটা আসলো, এই সিদ্ধান্তটা যে আসবে এটা বলা যায় অনেকটা অনুমিত ছিল। আপনি যদি দেখেন আইপিএল এ নিলামের পর থেকেই একটা গোষ্ঠী কিংবা একটা পক্ষ আসলে মুস্তাফিজের এই যে কলকাতার যে খেলার যে বিষয়টাকে আসলে ইতিবাচকভাবে তারা দেখছিল না।
বিপক্ষে।
এই মুস্তাফিজের আসলে কলকাতার থেকে বাদ পড়ার পেছনে রাজনৈতিক কারণ রয়েছে, এটা আমরা সবাই জানি আসলে। এখন যে বিষয়টা হচ্ছে, দুই দেশের যে সাম্প্রতিক যে উত্তেজনা কিংবা যে সম্পর্কের যেই জায়গাটাতে, সেই জায়গাটা থেকে Mustafizur Rahman আসলে বাদ পড়েছেন। তবে আমরা কখনো আসলে প্রত্যাশা করি না যে ক্রিকেট মাঠে আসলে রাজনীতি আসবে, ক্রীড়াঙ্গনের রাজনীতি আমরা প্রত্যাশা করি না। তারপর আসলে মোস্তাফিজকে বলা যায় মুস্তাফিজ সেই আর রাজনীতির বলি কিংবা শিকার হয়েছেন, এটা বলাই যায়। তবে বাংলাদেশি ভক্ত হিসেবে এটা আমাদের জন্য খুবই হতাশাজনক।
একটা সময় হয়তো সবকিছুই ঠিক হয়ে যাবে, আবার পরিস্থিতি ঠিক হয়ে যাবে, কিন্তু মোস্তাফিজ আসলে এই সুযোগটা পাবেন কিনা, কিংবা এত কোটি টাকা, আমরা দেখেছি যে নিলামে তিনটা দল তাকে নিয়ে একটা টানাটানি অবস্থা হয়েছে, দেন তিনি দল পেয়েছেন, এত কিছুর পর তিনি যখন দল পেয়ে, তার জন্য এটা কতটা হতাশার। কারণ আমরা দেখেছি অলরেডি তিনি গণমাধ্যমে ছোট্ট একটা মন্তব্য দিয়েছেন, যেহেতু মোস্তাফিজ খুবই স্বল্পভাষী একজন মানুষ, তার জন্য এটা কতটা মানে দুঃখজনক।
মুস্তাফিজ যে গণমাধ্যমটা কথা বললেন, মুস্তাফিজ একটা কথা বলেছে, ছেড়ে দিলে আর কি করার।
এই এই ছোট্ট একটা কথায় কিন্তু অনেক কথা তিনি
বোঝা বোঝা যায় আসলে এই ছোট ওয়ার্ডে বোঝা যায় যে সে আসলে কতটা হতাশ। কারণ প্রতিটা প্লেয়ার যখন একটা ফ্র্যাঞ্চাইজিতে সুযোগ পায়, তার কিন্তু একটা স্পেসিফিক প্ল্যান থাকে।
হুম
আপনি যদি দেখেন যে বিশ্বকাপের ঠিক পরপরই আসলে আইপিএলটা অনুষ্ঠিত হওয়ার কথা। আর আইপিএলের মতো আসলে যখন আপনি খেলবেন, কলকাতার মতো দলকে আপনি প্রতিনিধিত্ব করবেন, আলটিমেটলি আপনি পুরো বাংলাদেশের ফ্যান বেসটাকে আসলে প্রতিনিধিত্ব করছেন।
প্রতিনিধিত্ব করছেন
এখন মোস্তাফিজের হতাশ হওয়াটাই খুব স্বাভাবিক, কারণ আইপিএলে মোস্তাফিজ কখনো এর আগে কলকাতার হয়ে খেলেনি, এই একটা যেমন বিষয়। আর যেহেতু কলকাতা দলটা আসলে আমাদের সঙ্গে অনেক রিলেটেড, যেহেতু পশ্চিম বাংলার আসলে দল, তো এই জায়গাটাতে আমরা খুব রিলেট করতে পারি কলকাতাকে।
রিলেটেড বাঙালি,
মোস্তাফিজের নিজেরও হয়তো স্বপ্ন ছিল যে কলকাতার হয়ে খেলবে, তো সেই স্বপ্নটা আসলে পূরণ হতে হতে ভেঙে গেল। অবশ্যই তিনি হতাশ। আর যে জায়গাটা বললাম যে মুস্তাফিজ সাম্প্রতিক সময়ে যে লিগগুলোতে খেলেছে, প্রতিটা লিগে তিনি নিজেকে প্রমাণ দারুণ করেছেন।
দারুণ করেছেন, কিছুদিন আগে দুবাই আবুধাবিতেও দারুণ করেছেন।
এবং বাংলাদেশের যেই সামনে টি টোয়েন্টি যেহেতু বিশ্বকাপ রয়েছে, বাংলাদেশের যে বোলিং আক্রমণ, অবশ্যই নেতৃত্ব জায়গাটাতে মুস্তাফিজই রয়েছেন। তো আপনি যখন এমন একজন বোলারকে আসলে হারাবে, আমি শুধু বলবো যে এটা বাংলাদেশি ভক্তদের ভক্তদের জন্য জন্য যতটা আসলে বড় আমরা হয়তো আক্ষেপের জায়গাটা তো হচ্ছে, এর চেয়ে বড় ক্ষতি আসলে কলকাতার জন্য, কারণ কলকাতার দারুণ একটা সুযোগ তারা হারিয়েছে, কারণ মুস্তাফিজের মতো কম্বিনেশন কিংবা এই জায়গাটাতে রিপ্লেসমেন্ট আসলে আপনি পাবেন না।
লস না, এটা ওদের কম্বিনেশনটাও দারুণ ছিল। আপনি চমৎকার কথা বলছেন। আমরা আরেকটা ব্যাপার দেখেছি, কলকাতায় যখন আসলে মুস্তাফিজকে ছেড়ে দেওয়ার কথা বললো, তখন কিন্তু তাদের দেশের সাবেক ক্রিকেটাররা নানা কথা বলছেন যে এটা আসলে ক্রিকেটের মধ্যে রাজনীতিটা ঢুকানো উচিত হয়নি। আমাদের দেশের ক্রিকেটাররাও, সাবেক ক্রিকেটাররাও অনেকেই মন্তব্য দিয়েছেন যারা সিলেটে আছে, জানেন যে একটা সিলেটের একটা প্রোগ্রাম হচ্ছে বিসিবির আঞ্চল। আমি দর্শক বলে রাখছি যে আজকে একটি প্রোগ্রামের মাধ্যমে দেশের দ্বিতীয় বিসিবি নিজের কার্যালয় খুলতে যাচ্ছে, অর্থাৎ আঞ্চলিক যে বিকেন্দ্রীকরণ একটা ব্যবস্থা চলছে সেটা মিনি অফিসের মাধ্যমে আজ উদ্বোধন হয়েছে বিসিবি সিলেটে। এবং সেই সেখানেই আসলে অনেক ক্রিকেটার মন্তব্য দিয়েছেন মুস্তাফিজকে নিয়ে। বলা বলা হয়েছে যে সবার জন্য হতাশাজনক এবং কি অপমানজনক। আপনি এই ব্যাপারটা কিভাবে দেখবেন দুই বাংলার ক্রিকেটারদের মতামত নিয়ে?
না, সেটা তো আসলে অবশ্যই। আপনি যদি দেখেন যে ভারতীয়দের যে প্রতিক্রিয়ার কথাটা যদি আমি বলি, অনেকেই কিন্তু আসলে প্রতিক্রিয়া জানিয়েছেন মোস্তাফিজের বিষয়টাকে।
জি জি,
কারণ আপনি যখন একজন ক্রিকেট ভক্ত হিসেবে কিংবা হচ্ছে একজন ক্রিকেট ফ্যান হিসেবে কিংবা আপনার একজন ক্রিকেট ব্যক্তিত্ব জায়গাটা থেকে মোস্তাফিজের এভাবে আসলে দল থেকে আসলে বাদ পড়াটা কোনোভাবেই প্রত্যাশিত নয়। কারণ এটা আসলে কলকাতার জন্যও বলা যায় যে পরিস্থিতিটা আসলে অন্যরকম ছিল, কারণ আমরা জানি যে আসলে বিসিসিআই থেকে চাপটা এসেছে, এমন না যে কলকাতা ম্যানেজমেন্ট আসলে স্বইচ্ছায় সিদ্ধান্তটা নিয়েছে, বিষয়টা এমন না।
কলকাতা নিজের
ম্যানেজমেন্ট থেকে যখন আসলে চাপ আসবে, বিশেষ করে বিসিসিআইয়ের মতো প্ল্যাটফর্মের জায়গা থেকে, যারা কিনা ভারতীয় ক্রিকেট বোর্ডটা কাউন্ট ভারতীয় ক্রিকেটটা তারাই আসলে নিয়ন্ত্রণ করছে এবং আইপিএল এর আয়োজকও তারা, তারা যখন আসলে সিদ্ধান্ত নেবে ম্যানেজমেন্ট লেভেল থেকে, তখন আসলে এই জায়গাটাতে আপনার দ্বিতীয় কোনো কিছু ভাবার সুযোগ নেই।
তখন আর
নিশ্চয়ই আমাদের চেয়ে বেশি খারাপ লাগছে কলকাতার। আর যেটা বাংলাদেশের যারা বললেন আপনার সাবেকদের কথা, তারাও তো আসলে চায় যে বাংলাদেশের যারা তরুণ প্লেয়ার রয়েছেন তারা আসলে আইপিএল এর মতো বড় মঞ্চে খেলুক। যে জিনিসটা আমরা আশরাফুলের থেকে শুরু করে তামিম কিংবা মাশরাফি, সাকিব, লিটন, যারা আসলে আইপিএল এর সেই মঞ্চগুলোতে আসলে যাওয়ার সুযোগ পেয়েছে, হয়তো সবাই খেলতে পারেনি কিন্তু সুযোগ তো পেয়েছে। তো এই ধারাটা আসলে মোস্তাফিজরাই তো আগামীতে এই ধারাটা ধরে রাখবে। তো সেই জায়গাতে বলা যায় বড় একটা ছেদ পড়েছে।
হ্যাঁ, আপনি যেটা বলছিলেন যে মুস্তাফিজকে বাদ পড়েছে, আসলে ভবিষ্যতে কে আর আইপিএলে খেলবেন সেটা বলা যাচ্ছে না বাংলাদেশ থেকে, কারণ সেই আরেকজন মুস্তাফিজ হতে হতেও একটা সময় লাগে নিশ্চয়ই। আপনি পাকিস্তানি ক্রিকেটারদের কথাও আমি বলবো, যারা প্রথম আসরের পর আর আইপিএল খেলার সুযোগ পায়নি, তেমনি বাংলাদেশ থেকেও আপনারা সুযোগটা কেড়ে নিচ্ছেন।
ভারত তার প্রতিবেশী দেশগুলোকে আসলে বিচ্ছিন্ন করে দিচ্ছে কিনা?
না, আমি বলবো না যে আসলে বিচ্ছিন্ন করে দিচ্ছে। আপনি যদি দেখেন যে আইপিএলে বাংলাদেশে দুটো ইস্যু কাজ করে। একটা হচ্ছে এখন যে ইস্যুটা, এটা আসলে নতুন একটা ইস্যু হিসেবে আমাদের কাছে আসলো যে রাজনৈতিক ইস্যুটাও হতে পারে।
জি স্যার। হুম।
এটা কিন্তু এতদিন আমাদের ভাবনাতে ছিল না, কারণ আমরা দেখেছি রাজনৈতিক টানাপোড়েন এর আগেও ছিল, তবে আইপিএলে সরাসরি এরকম প্রভাব আমরা দেখিনি। আগে যেটা ছিল সেটা হচ্ছে এনওসি ইস্যু, বিসিবি প্লেয়ারদেরকে ঠিকঠাক এনওসি দিত না, তো এর ফলে আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলো প্লেয়ার নেয়ার নেয়ার ক্ষেত্রে আসলে খুব সীমাবদ্ধতা তাদের থাকতো, কিংবা তারা অনেক সাইকোলজিক্যাল জায়গাগুলোতে তারা চিন্তাভাবনা করে তারপর প্লেয়ার নিত।
তাই বলে তারা হয়তো বিরক্ত হতো, চিন্তা করতো,
এবার যেহেতু মোস্তাফিজকে মোটামুটি পুরো আসরের জন্যই এনওসি দিয়েছে, তার মানে বিসিবিও কিন্তু নিজের জায়গা থেকে প্রস্তুত ছিল মোস্তাফিজকে ঘিরে। মাঝখানে নিউজিল্যান্ড সিরিজ রয়েছে, সেই জায়গাটা তিনি আট দিনের জন্য আসবেন, এটাও ওইভাবে প্রি প্ল্যান করা।
প্রিপারেশন করা হয়েছিল। আমরা দেখছি এটা সংবাদ সম্মেলনও হয়েছে, খুব সুন্দরভাবে এবার তিনি পারমিশন পেয়েছিলেন।
হ্যাঁ, এই সংবাদ সম্মেলনে হয়েছে, হ্যাঁ পারমিশন পেয়েছেন। এখন যেটা বললেন যে পাকিস্তানিদের ক্ষেত্রে কিংবা বাংলাদেশিদের ক্ষেত্রে, হ্যাঁ পাকিস্তানিরা তো আইপিএল খেলতে পারছে না, এটা আসলে শুধু আইপিএল কেন, তাদের কোনো দ্বিপাক্ষিক সিরিজই তারা খেলতে পারছে না। এবং আইসিসির যে ইভেন্টগুলো হচ্ছে সেখানে দুই দলের মধ্যে হ্যান্ডশেক থেকে শুরু শুরু করে নানা ধরনের যেই মাঠের বাইরের যে বিতর্কগুলো সেগুলো আসলে উঠে আসছে।
একটা হাইব্রিড একটা হাইব্রিড মডেলের ইয়ে হচ্ছে।
ভারত পাকিস্তান ম্যাচের যে উত্তাপের কথা আমরা বলি সেটা তো আর এখন আর নেই। আর তো এই জায়গাটাতে আইপিএলও তার একটা প্রভাব পড়েছে। হ্যাঁ, হয়তো আইপিএলটা আরও জমজমাট হতো যদি আপনার এই যারা সাবকন্টিনেন্টের প্লেয়ার রয়েছে তারা যেহেতু এই সাবকন্টিনেন্টের সয়েলটা খুব ভালো বোঝে, তারা খেললে হয়তো আইপিএলটা আরও ভালো হতো।
হুম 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 সুযোগ পেত, আরও জমজমাট হতো। আপনি অনেক কথাই আমরা বললাম, তার মধ্যে আমরা দেখলাম যে কলকাতা ইতিমধ্যে মোস্তাফিজের সব ছবি ডিলিট করে দিয়েছে এবং তাদের পেজেরও একটা ফলোয়ার কমতে শুরু করেছেন। অনেকেই হয়তো এটা আসলে মোস্তা তাদের ফ্যান বেজ হারানোর একটা ধাক্কা দেখছেন কিনা?
তা তো অবশ্যই। আপনি যদি দেখেন যে মোস্তাফিজ কিংবা সাকিব কিংবা লিটন যখনই তারা কলকাতায় খেলেছেন, সাকিব তো লম্বা সময় খেলেছেন, লিটন এক আসরের জন্য খেলেছেন। বাংলাদেশি প্লেয়ারদেরকে যখন যে ফ্র্যাঞ্চাইজি নিয়েছে, সেটা হোক চেন্নাই হোক দিল্লি হোক সানরাইজার্স, আমরা দেখেছি একেবারে দু হাজার এগারো সাল থেকে সাকিব যখন প্রথম হচ্ছে আইপিএল অভিষেক হলো, তো ওই জায়গাটা থেকেই বাংলাদেশে যারা ফ্যান বেস তারা এই সাকিব, মুস্তাফিজ কিংবা লিটন কেন্দ্রিক কিংবা কলকাতা কেন্দ্রিক অনেকটা বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আর যখন কলকাতা হয়েছে অন্য যারা প্লেয়ার সুযোগ পেয়েছে, বিদেশি যারা সুযোগ পেয়েছে, পাথিরানা থেকে শুরু করে ক্যামেরন গ্রিন, তাদের যে বিভিন্ন পোস্টগুলো তারা করেছে সেখানে যদি আসলে দশ হাজার লাইক কিংবা কমেন্ট পড়েছে, তো এই জায়গাটাতে কিন্তু অনেক গুণ।
এখানে তার দশ লাখ হিউজ হিউজ ছিল, বোঝা বোঝা
এটা আসলে আপনি বলে বোঝাতে পারবেন না যে বাংলাদেশি ফ্যান বেসদের আসলে কতটা আগ্রহ এইসব প্লেয়ার নিয়ে, আইপিএল নিয়ে কতটা আগ্রহ। আমি বলবো যে বাংলাদেশের যারা প্লেয়ার রয়েছে আর তাদেরও আসলে এই জায়গাগুলোতে তারা হয়তো এখন হতাশ আছেন, তবে তারা যেহেতু প্রফেশনাল তারা খুব ভালোভাবে এই বিষয়গুলো হ্যান্ডেল করবেন।
হয়তো এটাকে হ্যান্ডেল করবে।
তবে দর্শকদের জন্য বলা যায় খুবই বাজে আসলে একটা দিন আসলে গেল।
আরেকটা ব্যাপার হচ্ছে, আমরা জানি সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ, তো পাকিস্তান অলরেডি হাইব্রিড মডেলে খেলে, তারা পাকি শ্রীলঙ্কায় খেলে, ভারতে যাচ্ছে না।
বাংলাদেশের আসলে ক্রিকেট বোর্ডের বিসিবি প্রধানেরও কি একটা গার্ডস দেখানোর সুযোগ কিনা এখনো, যে তাদের ক্রিকেটারকে বাদ দিয়ে একটা অপমান করা হলো, প্রথমে আমি নিলাম তারপর ছুঁড়ে ফেললাম, একটা অপমান করা হলো, এখন তাদেরকে কি নিজেদের কি নিজেদের গার্ড শো করার একটা দরকার কিনা বলে কি মনে হয় আপনার এক্ষেত্রে?
আপনি যেটা বললেন আসলে গার্ডস শো করার যে বিষয়টা, আমার কাছে মনে হয় বিশ্বকাপ নিয়ে আপনাকে অনেক ক্যালকুলেশন থাকতে হবে। হয়তো এক সপ্তাহের মধ্যে বিসিবি দল দিয়ে দিবে,
না, এক সপ্তাহ না, আরো দু একদিনের মধ্যেই দিয়ে দেবে,
দু একদিনের মধ্যে হয়তো তারা দল দিয়ে দিবে। এই জায়গাটাতে আসলে এই ধরনের সিদ্ধান্ত নেওয়াটা খুব কঠিন, কারণ আপনি যদি পাকিস্তানের প্রেক্ষাপট দেখেন, তারা কিন্তু টুর্নামেন্টটাকে তারা টুর্নামেন্ট থেকে তারা বের হয়ে যায়নি, তারা হচ্ছে হাইব্রিড মডেলে খেলবে।
অগ্রাহ্য করতে।
হ্যাঁ, বাংলাদেশ হয়তো এমন একটা প্রস্তাব দিতে পারে। এখন বিসিবির আসলে কি ভাবনা, এটা আমরা তো বিসিবি থেকে এখন অফিসিয়ালি কোনো স্টেটমেন্ট পাই নাই। পেলে হয়তো বোঝা যাবে যে বিসিবি আসলে মোস্তাফিজের ইস্যুটাকে কীভাবে দেখছে। বিষয়টা শুধু মোস্তাফিজের ইস্যু না, এটা প্লেয়ারদের নিরাপত্তার একটা ইস্যু। কারণ বাংলাদেশের প্লেয়াররাও তো কলকাতায় খেলবে, যেখানে একটা একটা প্লেয়ার একটা ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলবে, সেখানে এমন ধরনের আপত্তি কিংবা হুমকির জায়গা তৈরি হয়েছে, সেখানে যখন পুরো বাংলাদেশ দল খেলবে, লিটন, হ্যাঁ
হুম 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 হুম। হ্যাঁ, সেটাই আমি বলতে চাচ্ছিলাম যে একজনের নিরাপত্তা কলকাতা দিতে পারে নাই, সেখানে পনেরো জনের আসলে কোচিং স্টাফ সবার নিরাপত্তা কিভাবে দিবে বিসিসিআই কিংবা কলকাতা কলকাতা কারণ আমাদের আপনারা জানেন যে আমাদের গ্রুপ পর্বের চারটি ম্যাচের তিনটি কিন্তু কলকাতাতে খেলতে হবে, বাকি একটি মুম্বাইতে। তাহলে এখানে আমরা আমাদের বাংলাদেশি ক্রিকেটারদেরও একটা নিরাপত্তার ইস্যু আছে।
না সেটা তো অবশ্যই, কারণ আপনি যদি দেখেন যে আমার শঙ্কার জায়গাটা কিংবা ভয়ের জায়গাটা হচ্ছে প্লেয়াররা না আসলে ওইখানকার যারা স্থানীয় সমর্থক রয়েছে তাদের রোষানলে পড়ে।
হুম হুম
কারণ বাংলাদেশি প্লেয়ার যখন বিশ্বকাপে যাবে তাদেরও একটা মাইন্ডসেট থাকবে, কিংবা এই যে পেছনে ব্যাক অফ the মাইন্ডে এই জিনিসটা কাজ করবে যে এখানকার যারা সমর্থক রয়েছে তারা হয়তো বাংলাদেশি প্লেয়াররা যে এখন ভারতে অবস্থান করছেন কিংবা বিশ্বকাপ খেলছেন সেটা হয়তো তারা পজিটিভলি নিচ্ছেন না।
হুম
কিংবা যেটা বললাম যে মোস্তাফিজের ক্ষেত্রে বিভিন্ন ধরনের ছোটোখাটো যে সংগঠনগুলো রয়েছে কিংবা রাজনৈতিক জায়গা থেকে যে ধরনের আপত্তি এসেছে, এটা যে বাংলাদেশের ক্ষেত্রে আসবে না হুনোজ। তো এই জায়গাটাতে বিসিবিকে অবশ্যই বিসিসিআই থেকে তাদেরকে আগে হচ্ছে গ্রিন সিগন্যাল তো পেতেই হবে, পাশাপাশি এনশিওর করতে হবে, কারণ প্লেয়ারদের নিরাপত্তা আগে।
হ্যাঁ, সেটাই, একটা গ্রিন সিগন্যাল পেতে হবে,
আপনি বিশ্বকাপ খেলবেন কি না খেলবেন সেটা হচ্ছে পরের বিষয়।
সেটা পরে।
আমাকে প্লেয়ারদের নিরাপত্তার জায়গাটা যখন আমি এনশিওর করতে পারবো, তারপরেই বিসিবির অন্তত আইসিসিকে বলা উচিত বা আমরা বিশ্বকাপ খেলতে যাবো কি যাবো না।
শুধু আইসিসি এবং বিসিবি অন্ত বা বিসি বিসিসিআই এর কথা না, আমার মনে হচ্ছে দুই দেশের সরকারের মধ্যেও একটা নিরাপত্তা ইস্যুতে আলোচনা করা উচিত, কারণ যেহেতু এখানে পনেরো জন ইন্টারন্যাশনাল ক্রিকেটারের নিরাপত্তার একটা ইস্যু থাকে, তাই বলে
না, কূটনৈতিকভাবে তো অবশ্যই আলোচনা হওয়া উচিত, কারণ আপনি যখন বিশ্বকাপ খেলতে যাবেন শুধুমাত্র প্লেয়ার নয়, বাংলাদেশ থেকে অনেক সমর্থকও যেতে পারে, সমর্থকও যেতে পারে, গণ গণমাধ্যম কর্মী থাকবে, অফিসিয়াল থাকবে, আদার্স বিসিবি কর্মকর্তারাও থাকবে।
হুম এখানে পুরোটা হুম হুম গণমাধ্যম কর্মীরা আছে। জি জি জি।
তো সব মিলিয়ে এই জায়গাটাতে কিন্তু আপনার যদি দেখেন আপনি বহর কিন্তু অনেক বড় হবে, এবং কূটনৈতিকভাবে যদি সমাধান না হয় তো সেই জায়গাটাতে আমার কাছে মনে হয় না যে এই ধরনের পরিস্থিতিতে বিসিবির জন্য সিদ্ধান্ত নেওয়াটা খুব একটা সহজ হবে। তবে বিসিবি যাই করুক প্লেয়ারদের নিরাপত্তাটাকে প্রাধান্য দিবে, এটা আমরা একজন গণমাধ্যম কর্মী হিসেবে প্রত্যাশা করি।
দর্শক, আমরা শুনছিলাম যে মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়ার পর আসলে বিশ্বকাপ দলে বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা কেমন হবে সেটা নিয়েও একটা শঙ্কা কিন্তু এখন তৈরি হয়েছে। কারণ যেই কলকাতা থেকে মুস্তাফিজকে বাদ দেওয়া হয়েছে সেই কলকাতায় কিন্তু বিশ্বকাপের তিনটি ম্যাচ বাংলাদেশ খেলবে। সো এখানেও আসলে একজনের নিরাপত্তা নিয়ে শঙ্কা ছিল, এখন পনেরো জনের নিরাপত্তা অ্যাড হয়েছে। তো এটা দুই দেশের সরকার এবং দুই দেশের বোর্ড, অলসো ক্রিকেটের অভিভাবক সংস্থা আইসিসি আসলে কিভাবে মেনটেন করবে সেটাই দেখার ব্যাপার। কিন্তু সবার আগে আসলে মুস্তাফিজকে নিয়ে আজকের দিনটা ক্রিকেট ভক্তদের জন্য, আইপিএল যারা ফলো করেন তাদের জন্য আসলে চরম হতাশা, সেই সাথে মুস্তাফিজের জন্য দুঃখজনক। আমরা জানি মুস্তাফিজ খুবই স্বল্পভাষী একজন মানুষ, কম কথা বলে, কিন্তু তিনি যে আসলে এই রাজনীতির বলি হলেন আজকে, এটা আসলে কেউ আর এই সময়টা দিতে পারবে না। কিংবা টাকাটা হয়তো ইস্যুস না, কিন্তু তার যে এই পারফর্ম, তার যে এই সময়, তার যে এই ফেম, এটা কিন্তু আপনি আগামী এক বছরে কতটা থাকে পারফর্মও উঠানামা করতে পারে কিংবা ইনজুরির সমস্যা হতে পারে। কিন্তু এই যে ছন্দে থাকা, উঠতে থাকা মুস্তাফিজকে হঠাৎ করে আপনার টেনে হিচড়ে নিচে নামানোর যে ব্যবস্থা বা বাদ দেওয়ার যে ব্যবস্থা, এটাতে আসলে মুস্তাফিজের মনোবলে কতটা আঘাত পড়ে সেটাই দেখার। যদিও তিনি এখন বিপিএলে খেলছেন, বিপিএলও দারুণ করছেন, আমরা জানি অলরেডি তিনি ছয় উইকেট নিয়ে ফেলেছেন। তাছাড়াও হচ্ছে তার দল রংপুর রাইডার্স, তারাও স্ট্যাটাস দিয়েছে তারা মুস্তাফিজের পাশে আছে। মাঠে যে মুস্তাফিজ সম্মান অর্জন করতে পারেন তার কাটার দিয়ে, তার বল দিয়ে, হয়তো আইপিএলে মুস্তাফিজকে দেখতে পাবে না, কিন্তু বিপিএলে আগামী কিছুদিন মুস্তাফিজ মাতাবেন রংপুর রাইডার্সের হয়ে। দেশকাল নিউজের স্টুডিও থেকে আপনাদের সাথে আমরা তখন যুক্ত ছিলাম আমি হিমু আক্তার, আমার সাথে যুক্ত ছিলেন আমাদের সহকর্মী আরমান হাসান। আমরা আবারও হয়তো কোনো আলোচনা নিয়ে আপনাদের সাথে আসবো, সেই পর্যন্ত দেশকাল নিউজের সঙ্গেই থাকুন।